নতুন বছর পড়তে না পড়তেই এবার বড় সুখবর দিল zee bangla. চ্যানেলের হাত ধরেই আসছে আরও দুটি নতুন ধারাবাহিক। দু হাজার পঁচিশের শেষে বিদায় নিয়েছে jagadhari ও fulki র মতো টিআরপি তালিকার প্রথম সারিতে থাকা ধারাবাহিক। তার পরিবর্তে এসেছে নতুন প্রজন্মের প্রেমের গল্প besh korechi prem korechi এবং পুনর্জন্মের গল্পগাথা tare dhori dhori mone kori। এবার মাস ঘুরতে না ঘুরতেই আবারও চমকে দিল zee bangla. আসছে আরও দুটি নতুন ধারাবাহিক সাত পাকে বাঁধা এবং kamala nibash। দুটি গল্পই সম্পূর্ণ বিপরীতধর্মী। একটিতে প্রভাব প্রতিপত্তি অর্থের অভাব না থাকলেও রয়েছে ভালোবাসার অভাব, আর অপর ধারাবাহিকের নায়ক নায়িকা মধ্যবিত্ত পরিবারের মানুষ। তাদের সম্পর্কে ভালোবাসার অভাব না থাকলেও জীবনের মধ্যাহ্নকালে দাঁড়িয়ে দুজনের মনের মাঝেই জমে আছে কিছু সুপ্ত বাসনা। এমনই দুটি ভিন্ন স্বাদের গল্প আসতে চলেছে জি বাংলার হাত ধরে। তবে কোন দুটি প্রোডাকশন হাউস থাকবে এসবের পেছনে, তার জেরে শেষ হবে কোন দুটি ধারাবাহিক? জানা গিয়েছে অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের হাত ধরে আসছে সাত পাকে বাঁধা ধারাবাহিকটি। নায়কের ভূমিকায় থাকছেন জনপ্রিয় অভিনেতা রাহুল মজুমদার এবং প্রথমবার নায়িকা রূপে দেখা যাবে সম্পূর্ণা রক্ষিতকে। গল্প অনুসারে নায়িকার বাবা একজন প্রভাবশালী রাজনীতিবিদ, তবে বাবা হিসেবে মেয়ের প্রতি নেই কোনো টান, নেই কোনো ভালোবাসা, বরং মেয়ের চেয়ে বাবা বেশি ভালোবাসে তার পোষ্যকে। অন্যদিকে নায়কের পরিবারে অর্থের টানাপোড়েন চললেও অভাব নেই ভালোবাসার। শেষ অবধি নায়ক কি পারবে নায়িকা ও তার বাবার মাঝের সমস্ত দূরত্বকে মিটিয়ে সম্পর্ক স্বাভাবিক করতে? বর্তমানে অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের প্রযোজনায় জি বাংলায় সম্প্রচারিত হচ্ছে কুসুম ধারাবাহিকটি। তবে কি এবার তার বিদায়ের পালা? এদিকে kamala nibash ধারাবাহিকের মুখ্য চরিত্রে রয়েছেন দেবশঙ্কর হালদার ও সোহিনী সেনগুপ্ত। চ্যানেলের তরফ থেকে ইতিমধ্যেই প্রোমো রিলিজ করা হয়েছে। সেখানে দেখা যায় মধ্যবিত্ত পরিবারের নায়ক শ্রীনিবাস সারা জীবন সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে মনে একটা সুপ্ত বাসনা চেপে রেখেছে বহুদিন ধরে। তার স্ত্রী কমলার জন্যে তিনি তৈরি করতে চান একটা নিজস্ব বাড়ি। অন্যদিকে নায়িকা কমলার ইচ্ছে বড় ঘরে তার তিন মেয়েকে বিয়ে দেবে। এত বড় দায়িত্ব পালন করেও শেষ অবধি কি পূর্ণ হবে শ্রীনিবাসের এতদিনের জমিয়ে রাখা স্বপ্ন? এই দুই ধারাবাহিকের জেরে শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে কুসুম, তুই আমার হিরো, আনন্দের মতো টিআরপি তালিকায় একটু পিছিয়ে পড়া ধারাবাহিকগুলির। কিন্তু সম্পূর্ণ সঠিক তথ্য এখনও জানা যায়নি, তবে তা জানা যাবে খুব তাড়াতাড়ি।